আমার মা শব্দটি কর্ণকুহরে পৌঁছাতেই আচানক থমকে গেল আয়াতের পদযুগল। তড়িৎ বেগে পিছনে ফিরে তাকালো। আদৌ সে ঠিক শুনেছে নাকি ভুল? প্রশ্নাত্মক চাহনি নিক্ষেপ করল ইলাফের দিকে। ইলাফ ঠাই দাঁড়িয়ে আছে, চোখ দুটো তার টলমল করছে। অজানা ব্যথায় আয়াতের বুক কেঁপে ওঠে, চিনচিনে ব্যথা অনুভূত হয় কিছুটা। আয়াত মৃদুস্বরে বলে ওঠে,
কি বললেন?
আমার মা।
আয়াত নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। উনি যদি ইলাফের মা হয় তাহলে মাহফুজা আন্টি উনি কে? আয়াতের মাথায় ঢুকছে না কিছু। হাজার প্রশ্ন উগিয়ে দিচ্ছে আয়াতের ছোট্ট মস্তিষ্কে। আয়াতকে এরকম অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে ইলাফ এগিয়ে আসে আয়াতের দিকে। হাত ধরে টেনে নিয়ে সোফায় বসে, নিজেও বসে পড়ে আয়াতের পাশে। সোফার হাতলে আয়াতের পিঠ থেকে হেলান দিয়ে বসে ইলাফ। এরপর আয়াতের কাটা পা তুলে নেয় তার হাঁটুর উপর, রক্ত পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিতে থাকে সেখানে। আয়াত তাকিয়ে থাকে ইলাফের দিকে। ইলাফের মুখটা বিষণ্ণতায় ছেয়ে আছে, ঠিক যেমন বৃষ্টি হওয়ার আগে প্রকৃতির ঘন কালো মেঘ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে তেমন। আয়াত চুপচাপ বসে আছে, কিছু বলছে না। মনের মাঝে তার হাজারো কৌতূহল বাসা বেঁধেছে, কিন্তু কোথা থেকে শুরু করবে কিছুই বুঝে উঠতে পারছে না। পিনপতন নীরবতা বিরাজ করছে দুজনের মাঝে। থেকে থেকে ভেসে আসছে ইলাফের দীর্ঘশ্বাসের মৃদু আওয়াজ। ইলাফ সযত্নে আয়াতের পায়ে ব্যান্ডেজ লাগিয়ে দিয়ে তাকায় আয়াতের দিকে। আয়াতের দিকে তাকিয়ে কাতর কণ্ঠে বলে ওঠে,
খুব বেশি ব্যথা করছে কি আয়াত জান?
আয়াত নীরব দর্শকের মতো চেয়ে আছে ইলাফের পানে। আয়াতের পাটা নামিয়ে দিয়ে ইলাফ আয়াতের আরও কিছুটা কাছে এসে বসে। আয়াতের হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে বলে ওঠে,
I am sorry আয়াত জান, আমি নিজেও জানি না তখন আমার কি হয়েছিল। প্লিজ আমাকে ক্ষমা করে দাও আয়াত জান।
উনি আপনার মা কি করে হয়? মানে তাহলে মাহফুজা আন্টি?
ইলাফের দিকে তাকিয়ে বলে ওঠে আয়াত। ইলাফ কিছুটা মৌনতা পালন করে, এরপর বলে ওঠে,
মাহফুজা খান আমার মা নন, উনি জামশেদ খানের দ্বিতীয় স্ত্রী। আমার মা ছিলেন ওনার প্রথম স্ত্রী।
তাহলে জামশেদ আঙ্কেল কি আপনার বাবা নন?
উনি আমার জন্মদাতা পিতা, কিন্তু আমি ওনাকে বাবা হিসেবে মানি না। বাবার কোনো দায়িত্বই তিনি কখনো পালন করেননি।
আয়াতের সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। আয়াত ইলাফের হাতের মুঠো থেকে এক হাত ছাড়িয়ে নিয়ে ইলাফের গালে রাখে। দৃঢ় কণ্ঠে প্রচণ্ড অধিকার নিয়েই বলে ওঠে,
আমাকে সবটা খুলে বলুন ইলাফ।
ইলাফ তাকাই আয়াতের মুখের পানে। আয়াতের আশ্বাস পেয়ে ধীরে ধীরে বলতে শুরু করে,
যখন আমার বয়স 6 বছর, তখন মা বাবার কোনো বিষয় নিয়ে প্রচণ্ড পরিমাণে ঝগড়া হয়। তার ফলস্বরূপ মা আমাকে আর রোশনিকে ছেড়ে চলে যায়। তাদের ঝগড়ার কারণে দুঃখ পোহাতে হয় আমাদের। রোশনি তখনও 2 বছরের দুধের শিশু। মা ছেড়ে চলে যাওয়ায় রোশনিকে সামলানো অনেক কষ্টকর হয়ে পড়েছিল।
তখনই আমাদের দেখাশোনা করার জন্য মিস্টার জামশেদ মাহফুজা খানের সাথে নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ধীরে ধীরে রোশনি ওনার সাথে মানিয়ে নিতে শুরু করে। এহসান ছিল মাহফুজা খানের প্রথম পক্ষের সন্তান। রোশনি ধীরে ধীরে বড় হতে থাকে আর মাহফুজা খানকে নিজের আপন মা ভাবতে থাকে। তিনিও রোশনির যত্নে কোনো কমতি রাখেননি। আমার সাথেও মিশতে চেয়েছিল, কিন্তু আমি সেই সুযোগ দিইনি। আমার মনের মধ্যে কোথাও গেঁথে গিয়েছিল যে মা জাতিরা কখনো ভালো হয় না। যে মা নিজের দুটো সন্তানের থেকেও নিজের অভিজাত্য, রাগ, ইগোকে বেশি প্রায়োরিটি দিতে পারে, সে কখনো মা হতে পারে না। মা নামক শব্দকে ঘৃণা করি আমি, সম্পূর্ণ মা জাতিকে ঘৃণা করি।
ইলাফ থামে এবার, কিছুটা বড় করে দুটো শ্বাস নেই। আয়াত নিস্তব্ধ হয়ে শুনে যাচ্ছে ইলাফের কথা। ইলাফ বলতে শুরু করে,
আয়াত জান, আমার মা কি পারতো না আমাকে বুকে আগলে রাখতে? কিসের প্রতিশোধ নিয়েছিল মা আমাদের থেকে? কেন দূরে ঠেলে দিয়েছিল আমাদের? রোশনি তো নতুন মা পেয়েছিল, কিন্তু আমি তো সম্পূর্ণ একা হয়ে গিয়েছিলাম। বাবা নামক লোকটা দিনের পর দিন কেমন যেন বদলে যেতে শুরু করলো। যখন যা প্রয়োজন হতো সব দিয়ে দিত, শুধু একটু সময় ছাড়া। কেউ একটাবার ভেবে দেখলো না এই ছোট্ট ছেলেটা কিভাবে তার দিন পার করবে। দুনিয়া সম্পর্কে কোনো ধ্যান জ্ঞান নেই যার, সে কিভাবে একাকিত্বকে বরণ করে নেবে?
ইলাফের চোখ ছলছল করছে, আয়াতের চোখ দিয়ে পানি পড়ছে। ইলাফ কিছুটা থেমে আবার বলতে শুরু করে,
জানো আয়াত জান, আমার না খুব কষ্ট হতো। তখন তো আমি ছোট ছিলাম, তাই নিজের কষ্টের কথা কাউকে বোঝাতে পারতাম না, কিছু বলতে পারতাম না কাউকে, কারণ আমার কথা শোনার মতো কেউ নেই। একা একা ঘুমোতে আমার ভীষণ ভয় হতো। মাঝরাতে ঘুম ভেঙে গেলে জোরে জোরে কেঁদে উঠতাম, কিন্তু আফসোস, আমার কান্না থামানোর কেউ ছিল না। কেন আমার মা আমাদের সাথে থাকলো না আয়াত জান? রাতে আমার খুব করে ইচ্ছে হতো একটু মায়ের বুকে ঘুমাই, মায়ের বুকের উষ্ণতা অনুভব করতে করতে গুটিসুটি মেরে লুকিয়ে থাকি তার বুকে। আমি তো মাকে খুব ভালোবাসতাম, মা কেন আমাকে ভালোবাসলো না আয়াত জান? রাতে যখন মাকে খুব মনে পড়তো তখন মায়ের ছবিটা বুকে জড়িয়ে মাকে কল্পনা করতে করতে ঘুমিয়ে যেতাম। মাকে অনেক ঘৃণা করি আমি, কিন্তু তার থেকেও বেশি ভালোবাসি। মাঝে মাঝে মনে হয় কোথাও একটা ভুল হয়েছে, না হলে মা কি করে সন্তানকে এভাবে ছেড়ে চলে যায়? ঠিক তখনই মস্তিষ্ক সজোরে সেটার বিরোধিতা করে বলে ওঠে, হ্যাঁ চলে যায়, তুই হতভাগাকেই দেখ, তোর মা তোকে ছেড়ে চলে গেছে।
দীর্ঘশ্বাস ছাড়ে ইলাফ আবার বলে,
এরপর আমিও বুঝলাম জীবন কারোর জন্য থেমে থাকে না। জীবনের স্রোতে তাল মিলিয়ে চলতে আমরা বাধ্য, কিন্তু এর মানে কি বেঁচে থাকা? কখনো চলতি জীবনও মৃত হয়, তখন মানুষ আর জীবনের স্বাদ পায় না, তখন মানুষের ঠোঁট হাসলেও মন কাঁদে। আমি সেই মৃত যার কোনো সুখ দুঃখ কিছুই নেই, যে জীবনের প্রয়োজনে বেঁচে আছে শুধু, এর থেকে বেশি কিছুই নেই তার। সে শূন্য একটা কাঠের পুতুল।
একটা মানুষ কতটা কষ্ট পেতে পারে আয়াতের জানা নেই। আয়াতের ভীষণ কান্না পাচ্ছে। ইলাফের এক একটা কথা তার বুকের ভিতর তীরের ফলা নেই বিছিয়ে। নিষ্ঠুর পৃথিবী তাকে কত না কষ্ট দিয়েছে ভাবতেই আয়াতের চোখ ভিজে আসছে। আয়াত এগিয়ে যায় ইলাফের দিকে, হাঁটুতে ভর করে কিছুটা উঁচু হয়ে শক্ত করে জড়িয়ে ধরে তাকে। ইলাফও আয়াতকে শক্ত হাতে জড়িয়ে ধরে। আয়াত অনুভব করে তার ঘাড়ের কাছে জামার কিছুটা অংশ ভিজে গেছে। ইলাফ কাঁদছে। ইলাফের কান্নায় আয়াতের বুকের ভিতর ধক করে ওঠে। কিছু বলে না আয়াত, কাঁদতে দেয় ইলাফকে। হালকা হওয়া জরুরি তার। এই চোখের পানির সাথে উগরে দিক নিজের ভিতর জমিয়ে রাখা কষ্টগুলো। কিছুক্ষণ এভাবে জড়িয়ে রাখে আয়াত। কান্নার বেগ কিছুটা কমেছে ইলাফের। থেকে থেকে মৃদু আওয়াজ বেরিয়ে আসছে। আয়াত সযত্নে ইলাফের পিঠে হাত বুলিয়ে দিতে থাকে। ইলাফও বাচ্চাদের মতো জড়িয়ে বসে থাকে। মাথা তুলে আয়াতের দিকে তাকায় ইলাফ। ইলাফের চোখ দুটো লাল হয়ে কিছুটা ফুলে গিয়েছে। আয়াত যত্ন সহকারে ইলাফের চোখের পানি মুছে দেয়। ইলাফের কপালে ঠোঁট ছুঁয়ে ভালোবাসার পরশ এঁকে দেয়। এরপর ইলাফের দিকে তাকিয়ে বলে,
আপনার জীবনে অতীতে কি হয়েছে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ অতীত আপনাকে কষ্ট ছাড়া কিছুই দেয়নি। কিন্তু আপনার বর্তমানে আমি আছি, আপনাকে আমি সেই সকল সুখ দিতে চাই যা আপনার প্রাপ্য ইলাফ। আপনার বর্তমান ভবিষ্যৎ আমাকে ঘিরে। আমি চাই একটুখানি খুশি থাকুন। আমি আপনাকে অনেক ভালোবাসবো ইলাফ, কখনো আপনাকে কষ্ট পেতে দিব না।
আয়াতকে জড়িয়ে ধরে ইলাফ। উষ্ণতা চায় তার বেঁচে থাকার কারণ সে পেয়ে গেছে। সে আর একা নয়, তার একটা নিজস্ব মানুষ আছে, সেও সুখী হবে। খুশির মুখ দেখবে ভাবতে কেমন তার ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। বারান্দায় বসে আছে আয়াত। এখন প্রায় রাত 12টার বেশি। ইলাফ হলরুমে বসে জরুরি মিটিং করছে। চারিদিকে স্নিগ্ধ বাতাস আর মনোরম পরিবেশে আয়াত বসে তা অনুভব করছে। বাতাসে থাকা মিষ্টি সুঘ্রাণ তার ভিতরে সব কিছু যেন প্রফুল্ল করে তুলছে। কিছুক্ষণ এভাবে বসে বসে আয়াত শীতল বাতাস অনুভব করে। এর পরপরই বাতাসের বেগ বেড়ে যেতে থাকে। ঝিরিঝিরি করে পড়তে থাকে জলকণা। আয়াত হাত দিয়ে তা স্পর্শ করে দেয়। ভীষণ ভালো লাগছে তার। বৃষ্টিটাও একদম ইলাফের রাগের মতোই, কখন আসবে কখন যাবে তার কোনো ঠিক নেই, ভেবেই হাসে আয়াত। তৎক্ষণাৎ বৃষ্টির বেগ বাড়তে থাকে। বাতাসের তোপে ভিজে যেতে থাকে আয়াতের শরীর, কিন্তু আয়াত সরে যায় না। তার কেন যেন আজ বৃষ্টিতে ভিজতে মন চাইছে। শরীরে মন সব উজাড় করে বৃষ্টির পানিতে নিজের কোমল দেহ বিলিয়ে দিতে চাইছে। আয়াত উঠে গিয়ে বারান্দার মাঝ বরাবর দুহাত মেলে দাঁড়ায়। আকাশের দিকে মুখ করে চোখ বন্ধ করে গভীরভাবে অনুভব করতে থাকে প্রতিটি জলকণা।
বারান্দার দরজায় হেলান দিয়ে বুকে দুহাত গুজে মনোমুগ্ধকর এই দৃশ্য দেখে চলেছে ইলাফ। আয়াতের পরনে একটা সাদা লং শার্ট, যেটা এই মুহূর্তে ভিজে জবজবে হয়ে আয়াতের শরীরের সাথে সম্পূর্ণ লেপ্টে গেছে। শার্ট ভেদ করে আয়াতের ধনুকের মতো বাঁকানো দেহের খাঁজ স্পষ্ট বোঝা যাচ্ছে। আয়াতকে এখন ভীষণ আবেদনময়ী লাগছে ইলাফের কাছে। সেদিকেই তাকিয়ে ইলাফ কয়েকটা শুকনো ঢোক গিলে বারবার চোখ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু অবাধ্য চোখ যে তার নিয়ন্ত্রণের বাইরে থেকে থেকে চলে যায় আয়াতের মেদহীন ধনুকের মতো বাঁকানো শরীরে। ইলাফ আর না পেরে ধীরে এগিয়ে যায় আয়াতের দিকে। ঘাড়ের শীতল কিছুর পরশে কেঁপে ওঠে আয়াত। চমকে তাকাতে যায় পিছনে, কিন্তু তার আগেই ইলাফ দুহাতে তাকে আবদ্ধ করে নেয়। ঘাড়ে মুখ গুজেই হাসকি স্বরে বলে ওঠে।
তোমাকে ভীষণ আবেদনময়ী লাগছে আয়াত জান, নিজেকে আর ধরে রাখতে পারিনি।
আয়াত কেঁপে ওঠে। ইলাফ আবারও বলে ওঠে।
তোমাকে গভীরভাবে ভালোবাসতে চাই আয়াত জান, নিজেকে সামলে রাখাটা আর সম্ভব হচ্ছে না। তোমার শরীরের প্রতিটি লোমকূপে আমার ভালোবাসার অস্তিত্ব ছড়িয়ে দিতে চাই। তোমাকে একান্ত নিজের করে পেতে চাই আয়াত জান, অনুমতি দেবে কি?
আয়াতের হৃদয়ে এক অজানা শিহরণ খেলে গেল নিমিষেই। রক্তিম আবাই ছেয়ে গেল তার সম্পূর্ণ ললাট। এই গভীর আবেদন সে উপেক্ষা করবে কিভাবে? ইলাফের স্পর্শে তার যে নারী সত্তা জেগে ওঠে, সেও ইলাফের প্রগাঢ় ভালোবাসা অনুভব করতে চায়। ইলাফে এরূপ আবেদনময়ী ডাকে সাড়া দেয় ইলাফ। সযত্নে মাথা এলিয়ে দেয় ইলাফের প্রশস্ত বুকে। ইলাফ এক প্রফুল্ল হাসে। তার উত্তর সে পেয়ে গেছে। তড়িৎ বেগে আয়াতের শার্টটা কিছুটা উপরে তুলে হাত রাখে আয়াতের উন্মুক্ত উদরে, চুম্বন করতে থাকে আয়াতের গ্রীবাদেশে। ইলাফ আয়াতের সংবেদনশীল অঙ্গগুলোতে নিজের অস্তিত্ব বোঝাতে প্রগাঢ় স্পর্শে ছুঁয়ে দেয়। নিজের শরীরে ইলাফের অবাধ্য হাতের বিচরণ আয়াতের ভিতরে চিত্তকে অসাড় করে দিচ্ছে, অচল করে দিচ্ছে তার দেহের সকল অস্থি মজ্জা। আয়াতকে নিজের দিকে ঘুরিয়ে আয়াতের ঠোঁটে অবিরাম অবিরত চুমু খেতে থাকে ইলাফ। আয়াত হয়তো এই চুমুটারই অপেক্ষায় ছিল। আয়াতের শরীর থেমে আসতে চাইল, শরীর উন্মত্তায় আড়ষ্ট হয়ে খিচে আসছে বারেবার। আয়াত ধীরে ধীরে নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে লাগলো, তাই ইলাফকে আর আটকালো না। ইলাফ আয়াতকে সম্পূর্ণ নিজের আয়ত্তে নিতে থাকে। দাঁড়িয়ে থাকতে না পেরে ইলাফের বুকে নিজের সমস্ত ভার ছেড়ে দেয় আয়াত। ইলাফ মৃদু হেসে প্রগাঢ় বন্ধনে জড়িয়ে আয়াতকে আলগোছে কোলে তুলে নেয়। রুমে প্রবেশ করে খাটে শুয়ে দিয়ে নিজের সমস্ত ভার ছেড়ে দেয় আয়াতের উপর। দখল করে নেয় আয়াতের গোলাপের নাই ওষ্ঠজোড়া। গভীরভাবে এঁকে দেয় ভালোবাসার পরশ।
আয়াতের মনে হলো এবার ইলাফের চুম্বনে তার সায় দেওয়া উচিত। ইলাফের ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে মুহূর্তটাকে আরও মধুময় করা উচিত। নিজেকে কোনোভাবেই আর আটকে রাখতে পারছে না আয়াত। আপনা আপনি আয়াতের হাত চলে যায় ইলাফের ঘাড়ের উপর। দুহাতে জড়িয়ে ধরে ইলাফকে। ইলাফও আয়াতকে দুহাতে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আদর করতে থাকে, যেন এই অভুক্ত পিপাসা আজকে না মেটালেই নয়। পর অনাকাঙ্ক্ষিতভাবে আয়াতের গলায় মুখ ডুবিয়ে দেয় ইলাফ। তিত্তির করে কাঁপছে আয়াতের শরীর। স্ফুলিঙ্গের ছিটা আসক্তি বাড়িয়ে চলেছে ধীরে ধীরে। আয়াত ইলাফের সাথে তাল মিলিয়ে ইলাফকে নিজের সাথে মিশিয়ে নেয়। ইলাফও তার প্রাণপ্রিয়ার দেহে ওঠা অশান্ত অবাধ্য তোলপাড় করা ঝড়কে থামাতে নেমে পড়ে। দুটো সত্তা আজ সম্পূর্ণ মিলেমিশে একাকার হয়ে মেতে ওঠে ভালোবাসার আদিম খেলায়। একে অপরের মাঝে বিলিয়ে দিতে থাকে নিজেদের ভালোবাসার প্রগাঢ় অস্তিত্ব। একে একে ঘুচিয়ে দিতে থাকে সকল দূরত্ব। একে অপরের মাঝে খুঁজে নেয় স্বর্গীয় সুখ। গলায় শীতল হাতের স্পর্শে ঘুম ভেঙে যায় আয়াতের। চোখ পিটপিট করে তাকাতে দেখতে পাই ইলাফ তার সামনে বসে আছে। ইলাফের পরনে শুধুমাত্র একটা ফর্মাল ট্রাউজার, কোমরের উপরের অংশ সম্পূর্ণ উন্মুক্ত। অজান্তে আয়াতের চোখ দুটো আটকে যায় ইলাফের অর্ধনগ্ন ফর্সা শরীরে। ইলাফের শরীরের প্রতিটা ভাঁজই স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে প্রতিনিয়ত শরীরচর্চার ফল স্বরূপ এই আকর্ষণীয় দেহ গড়ে তুলেছে সে। ফর্সা শরীরে বিভিন্ন জায়গায় লাল লাল হয়ে আছে, কিছু কিছু জায়গা সামান্য ছিলে গেছে। আয়াত তড়িৎ বেগে উঠে বসে, হাত ছোঁয়ায় ইলাফের গলায় জলজল করা রক্তিম স্থানে। আলতো হাত বোলাতে বোলাতে তাকাই ইলাফের পানে। ইলাফ কেমন জানি তাকিয়ে আছে আয়াতের দিকে।
এখানে কি হয়েছে ইলাফ? ব্যথা পেলেন কি করে?
আয়াতের এমন বোকা বোকা কথাই হেসে ওঠে ইলাফ।
আশ্চর্য, এখানে হাসির কি হলো?
বলে ভুরু কুঁচকে নেয় আয়াত। ইলাফ হাসিটা থামিয়ে তাকাই আয়াতের দিকে, কিছুটা ঝুঁকে গিয়ে ফিসফিস করে বলে ওঠে।
কাল রাতে একটা জঙ্গলি বিড়াল এসেছিল আয়াজান, সেই এভাবে আঁচড় বসিয়ে দিয়েছে, পিঠেও আছে দেখবে।
বলে ইলাফ উল্টো ঘুরে আয়াতকে নিজের পিঠ দেখায়। এতক্ষণে হুঁশ ফিরে আয়াতের। কি বলে ফেলেছে সে ব্যাপারটা বোধগম্য হতে কাচুমাচু করতে থাকে। ইলাফ তাকে আয়াতের পানে। আয়াতের মনে পড়ে যায় গত রাতে ইলাফের করা পাগলামি কথায়, যে পাগলামি থেকে আয়াত ছাড় পায় মধ্যরাতে, তা মনে পড়তে আরক্ত হয় তার গাল। দিম দিম শব্দে বাজতে থাকে হৃদয়। আয়াতের রক্তিম মুখ পানে নিষ্পলক চেয়ে থাকে ইলাফ। আয়াত নিজের লজ্জা লুকাতে ঝট করে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে আবার শুয়ে পড়ে। আয়াতের এমন কাণ্ডে ইলাফ মৃদু হেসে ঝুঁকে যায় আয়াতের দিকে।
ইলাফের কোনো সাড়া শব্দ না পেয়ে বিড়াল ছানার মতো ব্ল্যাঙ্কেটের উপর দিয়ে চোখ দুটো বের করে উঁকি দেয় আয়াত। তৎক্ষণাৎ চোখাচোখি হয়ে যায় দুজনের। যেন আয়াত আবার ব্ল্যাঙ্কেট টেনে দিবে তার আগেই এক ঝটকায় ব্ল্যাঙ্কেট সরিয়ে ফেলে ইলাফ। আয়াত চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। আয়াতের লজ্জা মাখা মুখে তাকিয়ে ইলাফ মিটিমিটি হাসে। আয়াত এবার একটা চোখ অল্প করে খুলে তাকায় ইলাফের দিকে। সাথে সাথে ইলাফ ঝাঁপিয়ে পড়ে আয়াতের উপর, শক্ত করে জড়িয়ে ধরে আয়াতের ঘাড়ে মুখ ডুবিয়ে দেয়। টপটপ কয়েকটা চুমু খেয়ে আয়াতের ঘাড়ে নিজের খাড়া নাক ঘষতে ঘষতে হাসকি স্বরে বলে ওঠে,
এখনো লজ্জা পাচ্ছ আয়াত জান? তার মানে এখনো পুরোপুরি কাটেনি দেখছি।
আয়াত স্ট্যাচু হয়ে রয়েছে, কোনো টু শব্দটিও করছে না, শুধু স্বাভাবিকের তুলনায় কিছুটা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর ক্ষণে ক্ষণে কিঞ্চিত কেঁপে উঠছে। ইলাফ আয়াতের কাঁপুনি টের পেয়ে মুখ তুলে তাকায় আয়াতের দিকে।
লজ্জা ভাঙানোর প্রসেস তাহলে আবার শুরু করি, কি বলো আয়াত জান?
আয়াত মৃদু ধাক্কা দেয় ইলাফের বুকে, লজ্জামাখা কণ্ঠে বলে ওঠে।
সরুন অসভ্য লোক।
ইলাফ আয়াতের নাকের সাথে নিজের নাকটা ঘষে দেয়, টুপ করে চুমু খায় আয়াতের নাকের ডগায়। এরপর আবার বলে ওঠে।
তোমার জন্যই তো অসভ্য হয়েছে আয়াত জান। আর আমার এমন অসভ্যতামো তোমাকে বারবার হাজারবার সহ্য করতে হবে।
আপনি কিন্তু
আয়াত আর কথা বলার সুযোগ না দিয়ে ইলাফ আয়াতের ঠোঁট দুটো দখল করে নেয়। আয়াত কিছুক্ষণ ছাড়ানোর চেষ্টা করতে থাকে। ইলাফ আরও প্রগাঢ়ভাবে জড়িয়ে ধরে আয়াতকে। আয়াত আর বাধা দেয় না, সে বুঝতে পারছে এই মুহূর্তে তার রক্ষা নেই। সে সপ্তপণে নিজের একটা হাত গলিয়ে ইলাফের চুলের ভাঁজে, সেও সপ্তপণে নিজের একটা হাত গলিয়ে দেয় ইলাফের চুলের ভাঁজে, অপর হাত জড়িয়ে ধরে ইলাফের উদাম পিঠে। প্রিয়তমার আশকরা পেয়ে ইলাফ আরও কিছুটা অবাধ্য হয়ে ওঠে। তার এই মুহূর্তে আয়াতকে আবারও নিজে করে চাই, তার প্রাণ পিয়াকে সে ভাসিয়ে দিতে চাই ভালোবাসার অতল সায়রে, যেখানে কেবল সুখ আর সুখ। ইলাফ মনোযোগ দিয়ে রান্না করছে। অপরদিকে আয়াত কিচেনে কেবিনেটের উপর বসে বসে পা দোলাচ্ছে আর ইলাফকে পর্যবেক্ষণ করছে। ইলাফের পরনে একটা কালো জগার প্যান্ট আর কালো টি শার্ট। টি শার্টের উপরে জড়িয়ে আছে শুভ্র রঙের অ্যাপ্রন। তাকে দেখতে পুরোদস্তুর শেফ মনে হচ্ছে। ইলাফ অভিজ্ঞ চাহনি ও বিচক্ষণতার সহিত তার আয়াত জানের জন্য বিরিয়ানি রান্না করছে।
এত ভালো রান্না কিভাবে শিখলেন আপনি?
আয়াতের প্রশ্নে তার দিকে তাকায় ইলাফ।
এমনি শিখে গেছি।
বলুন না।
ইলাফ একটা তপ্ত নিঃশ্বাস ছাড়ে।
লন্ডনে যখন থাকতাম তখন নিজেই রান্না করে খেতাম, তাই নিজের জন্য রান্না করতে করতেই শিখে গেছি।
আয়াত খানিকক্ষণ চাই ইলাফের পানে, এরপর কিছু একটা মনে পড়তে চিকচিক করে ওঠে তার চোখ দুটো, প্রফুল্লতার সহিত বলে ওঠে।
আমিও আপনার থেকে রান্না শিখতে চাই ইলাফ।
ইলাফ তাকাই আয়াতের দিকে, গমগমে স্বরে বলে ওঠে।
প্রয়োজন নেই, যতদিন আমি আছি ততদিন তোমাকে রান্না শিখতে হবে না।
প্লিজ ইলাফ।
আকুল স্বরে বলে ওঠে আয়াত।
না বলেছি আয়াত জান।
কঠোর আদেশ ইলাফের। আয়াতের কিছুটা মন খারাপ হয়ে যায়। এরপরে মনে মনে ফন্দি করতে থাকে কিভাবে ইলাফকে রাজি করানো যায়।
এদিকে আসুন ইলাফ,
আয়াতের ডাকে ইলাফ সেদিকে তাকায়। ইলাফ আয়াতের সামনে দাঁড়াতেই আয়াত নিজের দুপায়ের মধ্যখানে ইলাফকে জড়িয়ে নেয়। ইলাফের কোমরে পা তুলে বদ্ধ করে নেয় তাকে। তারপর ইলাফের কাঁধে দুহাত রেখে গলা জড়িয়ে নেয়। ইলাফ ভুরু কুঁচকে তাকায় আয়াতের দিকে। যে মেয়েকে ছুঁয়ে দিলে লজ্জাবতী গাছে নেয় নুয়ে পড়ে, সে মেয়েই তাকে হঠাৎ এভাবে কাছে টেনে নিচ্ছে। আয়াতের এসব দুষ্টু ফন্দি ইলাফ ভালোভাবেই বুঝতে পারছে, তবুও চোখ মুখ স্বাভাবিক করে তাকায় আয়াতের দিকে। আয়াত মুখটা বাচ্চাদের মতো করে অসহায় ভঙ্গিতে বলে ওঠে।
শিখিয়ে দিন না ইলাফ, প্লিজ।
তুমি শিখে কি করবে আয়াত জান?
আয়াত সময় না নিয়ে ঝটপট উত্তর দেয়।
আপনার জন্য রান্না করব।
ইলাফ প্রশ্নাতুর চাহনি নিক্ষেপ করে আয়াতের উপর।
প্লিজ ইলাফ, আমারও তো মন চায় আপনাকে মজার মজার রান্না করে খাওয়াই, আর আপনি আমার রান্নার খুব প্রশংসা করুন। সবসময় রান্না করব, প্রমিস। শুধু মাঝে মাঝে একটু আপনার জন্য রান্না করব। প্লিজ ইলাফ, শিখিয়ে দিন।
ইলাফ অবাক হয়ে তাকিয়ে আছে আয়াতের দিকে। সে ভেবেছিল আয়াত হয়তো শখের বশে শিখতে চাইছে, কিন্তু সে ভাবতে পারেনি আয়াত যে তার জন্য রান্না শিখতে চাইছে। ইলাফ হেসে ওঠে, দু আঙ্গুলের দ্বারা আয়াতের খাড়া নাকটা টেনে দেয়, কপালে ঠোঁট ছুঁয়ে শব্দ করে একটা চুমু খায়। আয়াতের কোমর দুহাতে টেনে নিজের আরও কিছুটা কাছে নিয়ে আসে। এরপর বলে ওঠে।
শিখাবো, তবে একটা শর্তে।
আয়াত দুই ভুরু উঁচি ইশারায় জিজ্ঞেস করে কি? ইলাফ দুষ্টু হেসে বলে ওঠে।
তোমাকে প্রতিদিন একটা করে রেসিপি শেখাবো, কিন্তু ওই রেসিপিতে যত উপকরণ মেশানো হবে গুনে গুনে আমাকেও ঠিক ততটা চুমু খেতে হবে তোমার।
আয়াত কাঁদো কাঁদো চেহারায় তাকায় ইলাফের পানে। এরকম অদ্ভুত শর্ত কে দেয়? এই লোকটা যে সবসময় তাকে পাল্টা জব্দ করার প্ল্যান কষে রাখে, এটা কেন যে বারবার ভুলে যায় সে। আয়াতের করুণ চেহারা দেখে মিটিমিটি হাসছে ইলাফ।
আপনি কিন্তু আমার দুর্বলতার সুযোগ নিচ্ছেন ইলাফ, এটা কিন্তু মোটেও ঠিক না।
ওকে, তাহলে শিখতে হবে না।
খাপছাড়া জবাব ইলাফের। আয়াতে কি করা উচিত বুঝতে পারছে না সে। যা হবে পরে দেখা যাবে ভেবে ইলাফের এমন অদ্ভুত শর্তে রাজি হয়ে যায় আয়াত। ইলাফ হেসে আয়াতকে নামিয়ে চুলার সামনে দাঁড় করে। বিরিয়ানি প্রায় হয়ে এসেছে, তেমন কিছুই বাকি নেই আর, শুধু একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিবে ব্যাস। আয়াতকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে থুতনি রাখে ইলাফ।
হ্যাঁ, এবার ঠিক আছে, কাজ শুরু করো আয়াত জান।
আয়াত কিছুটা বিরক্তি নিয়ে বলে ওঠে।
এভাবে জড়িয়ে রাখলে কাজ করব কিভাবে?
করতে পারবে, সব শিখিয়ে দেব। এটা হচ্ছে আমার স্টাইলে রান্না, বুঝলে?
আয়াত ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ে। একে তো আজারা একটা শব্দ, তারপর এমন অদ্ভুত রান্নার স্টাইল আগে কোথাও শুনেছে বা দেখেছে বলে মনে হয় না আয়াতের। আদৌ এই পাগল লোকটার সাথে থেকে রান্না শিখতে পারবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে আয়াতের মনে।
ইলাফ আর আয়াতের খোঁজ পাচ্ছি না কোনোভাবেই, কোথায় থাকছে সেটাও জানি না। আয়াতের নাম্বারটাও ট্র্যাক করেছি, কিন্তু লোকেশনটা বারবার এক জায়গাতেই দেখাচ্ছে। সম্ভবত আয়াত নিজের ফোনটা রেখে চলে গিয়েছে।
এক নাগাড়ে কথাগুলো বলে কিছুটা থামে এহসান। সামনে থাকা ব্যক্তিটি কোনো হেরফের নেই, সেটাই বসে বসে দোল খাচ্ছে ইজি চেয়ারে। এহসান বুঝতে পারছে না সে কি করতে চাইছে। মাথা নিচু করে বসে থাকে এহসান।
প্রয়োজনে আরও লোক লাগাও, খুঁজে বের করো কোথায় আছে দুজনে।
কঠোর কণ্ঠ ভেসে আসে ইজি চেয়ারে দোল খাওয়া ব্যক্তিটি থেকে।
অনেক লোক ইতিমধ্যে লাগানো শেষ। আয়াত অনেক দিন থেকে কলেজে যাচ্ছে না, ইলাফও অফিসে যাচ্ছে না। ইলাফের অফিসের কয়েকজন থেকে খোঁজ নিয়ে জেনেছি সে নাকি ভিডিও কনফারেন্সে সকল জরুরি মিটিং করছে, কিন্তু তার কোনো লোকেশন ট্র্যাক করতে পারিনি। সে কোনো বিশেষ ধরনের গোপন নিরাপত্তা ব্যবহার করছে, যার কারণে তাকে ট্র্যাক করতে গেলেও এক একবার এক এক জায়গা দেখায়, নয়তো এরর দেখায়। আমার মনে হয় ইলাফ কিছু আন্দাজ করতে পেরেছে, তাই আগে থেকে সে সকল নিরাপত্তার ব্যবস্থা করে নিয়েছে।
কথাগুলো বলেই এহসান তাকিয়ে থাকে সামনে থাকা ব্যক্তির পানে।
ইলাফ কি করে সন্দেহ করতে পারে? আমরা তো সন্দেহ করার মতো কোনো প্রমাণ অবশিষ্ট রাখিনি।
এহসান এক কঠোর হাসে, এরপর বলে ওঠে,
এমন কিছু হয়তো সে করে বসবে যা আমাদের কল্পনারই বাইরে। না হলে এত এক্সপার্ট টিম থাকা সত্ত্বেও এখনও আমরা তার লোকেশন পাইনি কেন?
ইজি চেয়ার থেমে যায়। ইজি চেয়ারে ক্যাচ ক্যাচ আওয়াজ। হঠাৎ এহসানের দিকে উড়ে আসে একটি কাছের বোতল, যা তৎক্ষণাৎ এহসানের কপালে লেগে কেটে যায়। এহসানের মুখ থেকে বেরিয়ে আসে ব্যথাতুর আওয়াজ, গড়গড় করে রক্ত পড়তে থাকে। এহসান ভয়ে ভয়ে তাকায় সামনে, রাগে ফুঁসতে থাকে সামনে থাকা ব্যক্তিটি। মনে হচ্ছে ইলাফের প্রশংসা করে সে বিশাল ভুল করে ফেলেছে, যার ফলস্বরূপ সামনে থাকা ব্যক্তিটি কাচের বোতল ছুঁড়ে মেরেছে তার দিকে। এহসান কপালে হাত দিয়ে ক্ষীণ স্বরে বলে ওঠে।
আমি তেমনভাবে বলতে চাইনি।
ব্যক্তিটি রাগে গজগজ করতে করতে কঠোর কণ্ঠে বলে ওঠে।
কখনো নিজের শত্রুকে নিজের থেকে বেশি শক্তিশালী মনে করা যাবে না, তাহলে পরাজয় কিন্তু নিশ্চিত। মনের মধ্যে একবার ভয় গেঁথে গেলে পুনরায় আত্মবিশ্বাস জোগানো অসম্ভব হয়ে পড়ে। আমরা প্ল্যান মোতাবেক এগাবো।
এহসান ছোট্ট করে উত্তর দেয়।
Get lost.
কিছুটা জোরে চেঁচিয়ে ওঠে ব্যক্তিটি। গুটি গুটি পায়ে এহসান সেখান থেকে বেরিয়ে আসে। সে নিজের জীবন নিয়ে শঙ্কায় আছে, পিছু হটার কোনো উপায় নেই। ইলাফ সুন্দর করে গুছিয়ে খাবার পরিবেশন করতে লাগলো টেবিলের উপর। আয়াত মনোযোগ দিয়ে দেখতে থাকলো। ইলাফ একটা চেয়ার টেনে বসে পড়ে সেখানে। আয়াত আরেকটা চেয়ার টেনে বসতে যায়। ইলাফ আয়াতের হাত ধরে টেনে নিয়ে নিজের কোলে বসিয়ে বলে ওঠে।
এত সুন্দর আসন রেখে চেয়ারে বসতে যাচ্ছ কেন? লজ্জা করছে না তোমার?
আয়াত চোখ ছোট ছোট করে তাকায় ইলাফের দিকে, ভুর কুঁচকে বলে ওঠে।
এভাবে বসে খাবো কিভাবে?
এখানে বসেই খাবে।
আমি আপনার কোলে বসে থাকলে আপনি কিভাবে খাবেন?
তুমি খাইয়ে দিবে আয়াত জান।
বলে আয়াতের কোমর জড়িয়ে ধরে ইলাফ। আয়াত ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ে, মনে মনে ভাবে এই লোক টিকটিকির মতো সারাদিন লেপ্টে থাকে। আগের জন্মে নিশ্চিত টিকটিকিদের রাজা ছিল, এখন একটু শান্তিতেও খেতে দিচ্ছে না। ভাবতে ভাবতে খাবার তুলে নেয় আয়াত।
কিছু কি ভাবছো আয়াত জান?
ভ্রু কুঁচকে বলে ইলাফ, এই সেরেছে, লোকটার জন্য শান্তিতে নিজের মনে মনেও কিছু ভাবতে পারবে না।
কি ভাববো? কিছুই ভাবিনি।
আয়াত জান,
ইলাফ কিছু বলতে নিয়েছিল, কিন্তু ইলাফকে আর কোনো কথা বলতে না দিয়ে মুখে খাবার পুড়ে দেয় আয়াত। এরপর নিজেও খেতে থাকে।
ইলাফ, একটা কথা বলবো?
ইলাফের মুখে খাবার দিতে দিতে বলে আয়াত। ইলাফ মাথা উপর নিচ তুলে চোখের ইশারায় বলতে থাকে।
আমার মনে হয় এবার আমার পড়ালেখায় মনোযোগ দেওয়া উচিত। অনেক দিন তো হলো, এভাবে আর কতদিন?
তৎক্ষণাৎ কঠোর হয়ে যায় ইলাফের চেহারা। দাঁতে দাঁত চেপে মুখে খাবার শেষ করে সে। এরপর রাগে গজগজ করতে করতে বলে ওঠে।
এভাবে আর কতদিন মানে? তোমার কি আমার সাথে থাকতে ভালো লাগছে না আয়াত জান?
আয়াত একটা শুকনো ঢোক গিলে।
আমি সেটা বলতে চাইনি ইলাফ। সামনে আমার পরীক্ষা, এমনিতেও আমি অনেক বেশি গ্যাপ দিয়ে ফেলেছি। এসব কভার করে উঠতে আমার অনেক বেগ পেতে হবে। এখনই যদি আবার শুরু না করি ভীষণ দেরি হয়ে যাবে। প্লিজ ইলাফ, আমি পড়ালেখা কন্টিনিউ করতে চাই।
ইলাফ জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজের রাগ সংবরণ করার চেষ্টা করে। আয়াত অসহায় মুখ নিয়ে তাকিয়ে আছে ইলাফের উত্তরের আশায়।
আমরা শহর থেকে অনেক দূরে আছি আয়াত জান, এখান থেকে তোমার কলেজে যাওয়া সম্ভব না।
আয়াত ইলাফের গালে নিজের একটা হাত রাখে, কাঁদো কাঁদো কণ্ঠে বলে ওঠে।
প্লিজ ইলাফ।
ইলাফ চোখ বন্ধ করে গভীর শ্বাস নেয়। দু আঙ্গুলের দ্বারা নিজের কপালে ঘষতে ঘষতে কিছু একটা ভাবতে থাকে। আয়াত করুণ চেহারায় তাকিয়ে আছে। সে কিছুতেই নিজের স্বপ্ন এইভাবে ভেঙে দিতে চায় না। যে করে হোক ইলাফকে রাজি করাতে হবে। ইলাফ চোখ খুলে তাকায়।
Okay, only 2 days in a week.
আয়াত খুশি হয়ে একগাল হেসে দেয়।
ঠিক আছে, তাতেই চলবে।
আয়াত আবার কিছু একটা ভাবে, এরপর ইলাফের দিকে তাকিয়ে আবার বলে ওঠে।
আরেকটা কথা ইলাফ, আমার একটা মোবাইল ফোন লাগবে। এতদিনের সবগুলো নোট কালেক্ট করতে হবে, আর তাছাড়া কারোর সাথে সেভাবে যোগাযোগ করা ঠিক হয়নি।
ফোন দেয়া যাবে না তোমাকে।
কাট কাট জবাব ইলাফের।
কেন?
তোমার প্রয়োজনে তুমি ল্যাপটপ ব্যবহার করবে, আর মোবাইল অত্যাধিক জরুরি হলে আমারটা ব্যবহার করবে।
আয়াত কাঁদো কাঁদো কণ্ঠে বলে ওঠে।
আপনি ছাড়া কারোর সাথে প্রেম করব না তো, প্রমিস।
ইলাফ হেসে দেয়। আয়াতের নাক টেনে বলে ওঠে।
আমি ছাড়া তোমার আর কোনো অপশন নেই আয়াত জান।
এরপরে মুখটা গম্ভীর করে বলে ওঠে।
আমাদের মাঝে তৃতীয় ব্যক্তি কখনোই আসবে না। আসলে তাকে জানে মেরে দেব। এমন অবস্থা করব যে কেউ লাশও খুঁজে পাবে না।
আয়াত তাকায় ইলাফের দিকে, দৃঢ় কণ্ঠে বলে ওঠে।
You are not an option for me, you are my choice.
Ilaf বলেই হেসে ওঠে।
আমার আয়াত জানের তো দেখছি ভীষণ উন্নতি হয়েছে। তাহলে এখন?
ইলাফ কিছু বলতে যাবে তার আগেই আয়াত ফটফট খাবার তুলে দেয় ইলাফের মুখে। ইলাফকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে একের পর এক খাবার দিতে থাকে। আয়াত জানে এখন ইলাফের মুখ খুলতে দেওয়া মানে তার মুখের ভেতর থেকে এক একটা পারমাণবিক বোমা বের হবে। এ লোক যা অসভ্য, কোনো কথাই বলতে দেওয়া যাবে না। ইলাফের সাথে সাথে আয়াতও খেয়ে নেয়। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আয়াত। আজকে সে কলেজে যাবে। কতদিন হয়ে গেছে বাহিরের দুনিয়ার মুখ দেখে না সে। এমনিতেও আয়াত ঘোরাঘুরি তেমন একটা পছন্দ করে না। লোক সমাগম সেও কিছুটা এড়িয়ে চলার ট্রাই করে, কিন্তু তাই বলে ঘরবন্দি হয়ে কখনো এতদিন থাকেনি। সত্যি কথা বলতে আয়াতের খারাপ লাগেনি। সে ইলাফের সাথে খুব হ্যাপি ছিল। এই কয়দিনে তাদের দুষ্টু মিষ্টির সংসার নিয়ে দুজনেই খুব সুখে ছিল। দুজনের একসাথে সময়গুলো কোন দিক দিয়ে কেটে গেছে তার নিজেরাই বুঝতে পারেনি। আয়াত আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। তার পরনে একটা হোয়াইট লং কুর্তির সাথে ফর্মাল জিন্স, মাথায় জড়ানো একটা বেজ কালার হিজাব। আয়াত ঘুরে ঘুরে নিজেকে দেখছে। খাবার ট্রে হাতে রুমে প্রবেশ করে ইলাফ। আয়নায় ইলাফকে আসতে দেখে পিছনে ফিরে তাকায় আয়াত। ইলাফের দিকে তাকিয়ে কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে থাকে সে। ইলাফও আজকে অফিসে যাবে, তাই সেও রেডি হয়ে নিয়েছে।